পেঁয়াজু বানিয়েছিলাম ঝাল ঝাল করে। একটু ঝাল ঝাল করে বানালে পেঁয়াজুটা খেতে মজা লাগে এবং খুব মচমচে ছিল এবং খেতেও খুব ভালো ছিল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মারিয়াম মারিয়া ব্লগ থেকে আমি মারিয়া বলছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। পেঁয়াজু বানানোর জন্য এখানে আমি কিছু মসুরির ডাল নিয়ে নিয়েছিলাম এবং সেটাকে অনেকক্ষণ পর্যন্ত ভিজিয়ে রেখে একটু ব্লেন্ডার করে আধ ভাঙা করে নিয়েছি। এখন আমি এখানে প্রয়োজন মতো পেঁয়াজ, কাঁচামরিচ এবং ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। একটু ঝালের পরিমাণটা বেশি দিয়েছি, এই জন্য হচ্ছে গিয়ে কাঁচামরিচটা একটু বেশি দিয়েছি। এখন আমি এখানে গুঁড়ামরিচের গুঁড়া এবং হলুদের গুঁড়া একটু দিয়ে দেব। এটা দিলে হয় কি কালারটা একটু ভালো আসে এবং স্বাদ মতো লবণ দিয়ে দেব। এবং এটাকে বাইন্ডিং করার জন্য আমি এখানে কয়েক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দেব যাতে করে মুচমুচা হয়। তো এটাকে দিয়ে আমি হচ্ছে গিয়ে সুন্দর করে ভালোভাবে করে মেখে নিব। সুন্দর করে ভালোভাবে করে মেখে তারপরে বেশ কিছুক্ষণ পর্যন্ত একটু রেখে দেব যাতে করে লবণটা এটার ভিতরে সেট হয়ে যায় এবং পেঁয়াজ কাঁচামরিচ যে যেগুলো আছে এগুলোর ভিতরে যাতে করে এগুলো ঢুকে যায় ভালোভাবে করে। আমি এটাকে ভালো করে একেবারে মেখে নিয়েছি। এখন কিন্তু আমি এটাকে পেঁয়াজুর শেপ দিয়ে শুধু ভেজে নেব। তো যাই হোক, এখানে কিন্তু আমি প্যানে কিছু পরিমাণে সরিষার তেল নিয়ে নিয়েছি এবং এটাকে একটু পরিমাণে গরম করে নিয়েছি। গরম করে তারপরে হচ্ছে একটু হাই লো করে আমি সব পেঁয়াজুগুলোকে এক এক করে দিয়ে দেব, কারণ যেহেতু এই সময় যদি জালটা বেশি থাকে তাহলে নিচের পেঁয়াজুগুলা পুড়ে যেতে পারে। তাই আমি এটা টেম্পারেচারটা একেবারে কমিয়ে তারপরে সব পেঁয়াজুগুলো একে একে করে আমি দিয়ে দিচ্ছি। পেঁয়াজু খেতে কিন্তু খুবই মজা। একে একে করে আমি সবগুলোকে দিয়ে দিচ্ছি। যেহেতু আমি সরিষার তেল দিয়ে পেঁয়াজুটা ভাজছি তাই উপরের দিকে হচ্ছে গিয়ে কিছু পরিমাণে ফেনা উঠে যাবে, তবে এটা থাকবে না, এটা একটু পরে শেষ হয়ে যাবে। তো এই যে আমি দেয়া শেষ করার পরে একটু জালটা বাড়িয়ে দেব। যারা এখনও আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং অবশ্যই লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন এবং আপনাদের পেজে ঘুরে আসার জন্য আমাকে জায়গা করে দেবেন। আর হচ্ছে গিয়ে আমার ভিডিওটি কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার পেজুটা কিন্তু এক পাশ হয়ে গেছে, এখন আমি অন্য পাশটা কিন্তু উল্টে দিচ্ছি। অন্য পাশটা উল্টে দেব, যেহেতু পেঁয়াজুটা অত বেশি করে ভাজবো না, বেশি করে ভাজলে কিন্তু আবার পেঁয়াজু তিতে লাগে। তো এই জন্য হচ্ছে গিয়ে আমি একেবারে প্রপার যেটা সেটা সেইভাবে করে একটু ভেজে তারপরে তুলে নেব। এখন আমার সব পেঁয়াজুগুলা উল্টানো হয়ে গেলে তারপরে হচ্ছে নিচের দিকে আবার একটু জালটা বাড়িয়ে দেব। বাড়িয়ে দিয়ে এই পাশটাকে আমি ভালোভাবে করে আর একটু করে ভেজে নেব। আমার কিন্তু পেঁয়াজু ভাজা শেষ হয়ে গেছে। পেঁয়াজুর ভিতরে কিন্তু অনেকটা পরিমাণে তেল থাকে, তাই আমি এখানে হচ্ছে টিস্যু দিয়ে দিয়েছি। এখানে আমি কিচেন টিস্যুটাকে প্লেটের উপরে দিয়ে তারপরে হচ্ছে পেঁয়াজুগুলাকে দিয়ে দিয়েছি, যাতে করে অতিরিক্ত যে তেলটা থাকবে সেই তেলটা হচ্ছে গিয়ে এটাকে চুষে খেয়ে ফেলবে। আমার পেঁয়াজু ভাজা কিন্তু কমপ্লিট। আপনাদেরকে কিন্তু একটু ভেঙে দেখিয়ে দিয়েছি। এটা কিন্তু খুবই মুচমুচে হয়েছে এবং খেতেও কিন্তু খুব ভালো হয়েছে। ঝালের পরিমাণটা যেহেতু বেশি ছিল খেতে দারুণ ছিল।